আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব excel basic কাজ। আমাদের excel মধ্যে যদি আমরা বেসিক কাজটা যদি বুঝতে না পারি, আসলে আমরা excel মধ্যে কাজ করতে পারবো না। আমরা excel open করার জন্য আমরা উইন্ডোজ আইকন কিংবা আমরা সার্চ বক্সে গিয়ে টাইপ করবো excel। আমরা Excelটা দুভাবে ওপেন করতে পারবো। একটা হচ্ছে সার্চ বক্সে গিয়ে এই জায়গায় আমরা ক্লিক করলাম, এটা হচ্ছে আমাদের Excel dashboard. আরেকটা নিয়ম হচ্ছে আমরা মাউসের রাইট বাটনে ক্লিক করব, আমরা নিউ অপশনে যাব। নিউ অপশন থেকে হচ্ছে আমরা মাইক্রোসফট excel ওয়ার্কশিটে যাব। আমরা আমরা এই জায়গায় কাজের ধরন অনুযায়ী আমরা এই জায়গায় একটা ফোল্ডারের নাম দিতে পারবো, যেমন excel basic one, enter দিলাম। দেন হচ্ছে আমরা ডাবল ক্লিক করে আমরা excel সফটওয়্যারটা ওপেন করে নিব। এটা হচ্ছে আমাদের Excel home page. আমরা যদি লক্ষ্য করি উপরে উপরে আমাদের কি আছে, এ আছে, বি আছে, সি, সি আছে, টি আছে, ই আছে, এফ আছে এবং জি আছে। আর বাম পাশে যদি আমরা লক্ষ্য করি one two three four five six seven eight nine, A B C D, A এগুলো হচ্ছে কি আমাদের কলাম, অর্থাৎ এই যে খাড়াগুলো হচ্ছে কি আমাদের কলাম। আর বাম পাশে যদি আমরা লক্ষ্য করি one two three four five six seven, এগুলো হচ্ছে আমাদের রো, অর্থাৎ কলাম এবং রো রো। তারপর হচ্ছে আমরা যদি নিচে যাই, আমাদের এ জায়গায় অসংখ্য রো সংখ্যা আছে যা আমরা মাউস দিয়ে গুণ আমরা শেষ করতে পারবো না। অর্থাৎ আমাদের Excel মধ্যে কতগুলা রো সংখ্যা আছে যদি আমরা এটা চেক করতে চাই, আমরা কিবোর্ড থেকে হচ্ছে কন্ট্রোল অ্যারে ডাউন ক্লিক করব। কন্ট্রোল অ্যারে, আমাদের এ জায়গায় রো সংখ্যা কতগুলো আছে টোটাল দশ লাখ আটচল্লিশ হাজার পাঁচশো ছিয়াত্তরটি রো সংখ্যা আছে। কতগুলো আছে? দশ লাখ আটচল্লিশ হাজার পাঁচশো ছিয়াত্তরটি রো সংখ্যা আছে। যদি আমরা এখন যদি আমরা উপরে যেতে চাই, আমরা কন্ট্রোল আপ অ্যারে ক্লিক করব। অর্থাৎ আমাদের কিবোর্ডের মধ্যে একদম সবার ডান পাশে যদি লক্ষ্য করেন আমাদের চারটা অ্যারে কি আছে, অর্থাৎ left arrow, right arrow, up এবং ডাউন অ্যারে।
সেম ভাবে যদি আমরা যদি কলামের টাইটেলগুলো চেক করতে চাই, আমাদের কলামের টাইটেল কত পর্যন্ত আছে, আমরা কন্ট্রোল রাইট অ্যারে ক্লিক করব, কত পর্যন্ত আছে? এক্স এফ ডি পর্যন্ত আছে। কত পর্যন্ত আছে? আমাদের excel এর মধ্যে কলামের টাইটেল হচ্ছে কত? এক্স এফ ডি পর্যন্ত। আর আমাদের excel এর মধ্যে রো সংখ্যা কতগুলো আছে? দশ লাখ আটচল্লিশ হাজার পাঁচশো ছিয়াত্তরটি রো সংখ্যা আছে। আমরা সেম ভাবে আমরা আগের অবস্থানে ফিরে যাব কন্ট্রোল লেফট বাটন চেপে কিংবা লেফট অ্যারে ক্লিক করে আমরা তাহলে প্রথমে চলে আসবো, এই যে one two three four five six seven. তারপরে বিষয়টি হচ্ছে আপনারা যদি লক্ষ্য করেন আমাদের প্রত্যেকটা ঘর আছে, দেখেন প্রত্যেকটা হচ্ছে কি এক একটা সেল ঘর কিংবা সেল বক্স। কি বলে এগুলোকে? সেল ঘর কিংবা সেল বক্স বলে। ধরেন আপনাদের বোঝানোর জন্য আমি যে কিছু সংখ্যা লিখি, যেমন পঞ্চাশ, ষাট, সত্তর, আশি, নব্বই। আমি এ জায়গায় পাঁচটা সংখ্যা লিখলাম। পাঁচটা সংখ্যার মধ্যে সব থেকে ইম্পর্টেন্ট কাজ হচ্ছে আমাদেরকে সেল ঘর চিনতে হবে। আসলে যদি আমরা excel এর মধ্যে যদি আমরা সেল ঘর যদি না চিনি, আমরা ফর্মুলাগুলা কাজে লাগাতে পারবো না, ঠিক আছে? যেমন আমরা সত্তরের মধ্যে আছি, আমাদের সত্তরের সেল নাম্বার কত এইটা আমাদেরকে জানতে হবে। যদি আমরা সেল নাম্বার যদি আমরা বলতে যদি না পারি কিংবা বুঝতে যদি না পারি, আমরা excel এর মধ্যে কাজ করতে পারবো না। সত্তরের সেল নাম্বার কত আমরা এটা কিভাবে জানবো কিংবা কিভাবে চেক করব? দেখেন আমরা সত্তরের মধ্যে আছি, আমাদের সত্তরের কলামের টাইটেল কি হবে? ডি, এই যে ডি সিলেক্ট করা আছে, ওকে। আর রো সংখ্যা কত হবে? এই যে কত? ফাইভ। অর্থাৎ আমাদের সত্তরের সেল নাম্বার হচ্ছে কত? D five. কত? D five. সত্তরের সেল নাম্বার কত? D five. Same ভাবে যদি আমরা পঞ্চাশের সেল নাম্বার যদি আমরা জানতে চাই, পঞ্চাশের সেল নাম্বার কত হবে? পঞ্চাশের সেল নাম্বার হচ্ছে কত? ডি কত? থ্রি। সেম ভাবে আমরা যদি নব্বইয়ের সেল নাম্বার যদি জানতে চাই, আমাদের নব্বইয়ের সেল নাম্বার কত? D seven. কত? D seven. D seven. আমরা excel এর মধ্যে যাই কাজ করি না কেন আমাদেরকে সেল নাম্বার জানতে হবে কিংবা সেল নাম্বার বুঝতে হবে। আমাদের ষাটের সেল নাম্বার কত? D four. আর আশির সেল নাম্বার কত? D six. Same ভাবে যদি আমি আমি যদি এই জায়গায় একটা সংখ্যা লিখি, শিট, শিটের আমাদের সেল নাম্বার কত? এই যে এইচ কত, এই যে ফোর কত, আমাদের শিটের সেল নাম্বার হচ্ছে কত, এইচ কত, ফোর। আমরা সেল নাম্বারটা আমরা আরো একভাবে জানতে পারবো একদম ইজি ভাবে। প্রথমে আমাদেরকে বুঝতে হবে এগুলো আমাদের এগুলার মধ্যে ষাট, সত্তর, আশি, অর্থাৎ আমরা যেই ঘরে থাকি না কেন এগুলার সেল নাম্বার জানতে হবে। আর একটা ইজি ওয়ে হচ্ছে আমরা একদম সবার বাম পাশে যাব। যদি আমরা বাম পাশে যাই, আমাদের এই জায়গায় কি আছে, নেম বক্স, কি নেম বক্স, আর তার পাশে হচ্ছে কি ফর্মুলা বার। ওকে, এখন আমাদের জানতে হবে নেম বক্স এবং ফর্মুলা বারের কাজটা কি। নেম বক্সের কাজ হচ্ছে আমরা একটু আগে আমরা যা দেখলাম, অর্থাৎ এই যে পঞ্চাশের সেল নাম্বার কত, ডি থ্রি, অর্থাৎ আমাকে এই জায়গায় কি খুঁজতে হবে না। অর্থাৎ যদি আমরা নেম বক্সের মধ্যে যদি আমরা চেক করি, এই যে কত পঞ্চাশের সেল নাম্বার কত, ডি থ্রি। সেম ভাবে যদি আমরা ডি আমরা আশির মধ্যে যাই, আমাদের আশির সেল নাম্বার কত, ডি সিক্স, অর্থাৎ ঠিকানা বলে দিবে। নেম বক্সের কাজ হচ্ছে আপনার সেল নাম্বারের ঠিকানা বলে দিবে, অর্থাৎ আমি কোন সেলের মধ্যে আছে কিংবা কত নাম্বার সেলের মধ্যে আছে। আমরা যদি ষাটের মধ্যে যাই, আমাদের ষাটের সেল নাম্বার কত, এই যে ডি ফোর। আমরা কিভাবে চিনবো, আমরা নেম বক্সে চলে যাব। তারপর হচ্ছে আমাদের ফর্মুলা বার। ফর্মুলা বারের কাজ কি, অর্থাৎ আমাদের ফর্মুলা বারের কাজ হচ্ছে আমরা এই জায়গায় আমরা যাই টাইপ করি না কেন আমাদের ফর্মুলা বারের মধ্যে শো করবে। ওকে, অর্থাৎ আমরা excel সেলের মধ্যে কিংবা excel ঘরের মধ্যে আমরা যাই টাইপ করি না কেন আমাদের ফর্মুলা বারের মধ্যে শো করবে। ওকে, তারপর হচ্ছে আমরা এই জায়গায় যদি আমরা লক্ষ্য করি নিচে শিট ওয়ান আছে, অর্থাৎ আমরা excel মধ্যে যাই কাজ করি না কেন আমরা শিট নিয়ে কাজ করতে পারবো, আমরা একাধিক শিট নিয়ে কাজ করতে পারবো। যেমন আমাদের এই জায়গায় শিট ওয়ান আছে, যদি আমরা শিট টু নিতে চাই, শিট ওয়ানের পাশে একটা আইকন আছে, যদি আমরা আইকনের মধ্যে ক্লিক করি দেখেন শিট টু ওপেন হবে। অর্থাৎ আমাদের এই জায়গায় দুইটা শিট, শিট ওয়ান এবং কি শিট টু। সেম ভাবে যদি আমাদের যদি আরো শিট লাগে, শুধু আমরা কি আইকনের মধ্যে ক্লিক করলেই কি একাধিক শিট আমাদের ওপেন হবে।
তারপর হচ্ছে যদি আমরা এই জায়গায় শিট ওয়ান আছে, যদি আমরা শিট ওয়ান এর নেমটা যদি আমরা চেঞ্জ করতে চাই, আমরা রাইট বাটনে ক্লিক করব, আমরা রিনেম অপশনে যাব। আমরা এই জায়গায় টাইপ করব বেসিক, অর্থাৎ আমাদের কাজের ধরন অনুযায়ী আমরা এই জায়গায় কি ফোল্ডারের নাম কিংবা শিটের নাম আমরা দিতে পারবো। ক্লাস ওয়ান, ওকে, এই যে basic class one, sheet two, sheet three এবং কি শিট ফোর। আমরা একটা ফোল্ডারের মধ্যে আমরা একাধিক শিট নিয়ে আমরা কাজ করতে পারবো। তারপরে কাজ হচ্ছে আমাদের, আমরা এই যে কিছু সংখ্যা লিখি, যেমন পঞ্চাশ, চল্লিশ। আমরা এই জায়গায় পঞ্চাশ এবং চল্লিশ লিখলাম। যদি আমরা এই জায়গায় কিছু যোগ করতে চাই কিংবা হিসাব নিকাশ করতে চাই, আপনারা সবসময় মনে রাখবেন আমরা এক্সেলের মধ্যে যে ফর্মুলার মধ্যে কাজ করি না কেন, অর্থাৎ ফর্মুলা বার কিংবা হিসাব নিকাশ, যোগ বিয়োগ গুণ ভাগ, অর্থাৎ আমরা যে ফর্মুলার মধ্যেই কাজ করি না কেন আমাদেরকে প্রথমে ইকুয়াল সাইন দিয়ে স্টার্ট করতে হবে। কি দিয়ে স্টার্ট করতে হবে? ইকুয়াল সাইন দিয়ে স্টার্ট করতে হবে। যদি আমরা ইকুয়াল সাইন দিয়ে যদি স্টার্ট না করি, আমাদের কোনো ফর্মুলা বার কাজে দেবে না, অর্থাৎ কোনো কাজ করবে না। ধরেন আমি পঞ্চাশ এবং চল্লিশ আমরা যোগ করতে চাই, কি পঞ্চাশ এবং চল্লিশ যোগ করতে হয়, আমরা নিচে যোগফল নামাতে পারবো, আবার এ পাশে, অর্থাৎ আমরা যে কোনো জায়গায় আমরা কি যোগফল নামাতে পারবো। যেমন আমি এ জায়গায় নিচে নামে যেমন ইকুয়াল সাইন দেবো আমরা ফার্স্টে, দেন হচ্ছে আমরা পঞ্চাশ আমরা সিলেক্ট করব, অর্থাৎ আমরা যে সংখ্যা যোগ করি না কেন ওই সংখ্যাকে সিলেক্ট করে নিতে হবে আগে। পঞ্চাশ, দেন হচ্ছে যোগ কত চল্লিশ, দেন হচ্ছে আমরা ইন্টারে ক্লিক করব, কত পঞ্চাশ এবং চল্লিশের যোগফল হচ্ছে কত নব্বই। এটা হচ্ছে একটা নিয়ম। আরেকটা নিয়ম হচ্ছে যোগ করার জন্য, ধরেন আমি এই জায়গায় ইকুয়াল সাইন দিলাম, দেন হচ্ছে আমাদের পঞ্চাশের সেল নাম্বার কত, আমরা কিন্তু কিন্তু আগেই বলছি পঞ্চাশের সেল নাম্বার হচ্ছে কত বি থ্রি, আমরা এই জায়গায় বি থ্রি দিব, সরি আমরা এই জায়গায় যাই টাইপ করি না কেন সবকিছু বড় হাতের দিয়ে করতে হবে। বি থ্রি যোগ কত চল্লিশ, চল্লিশের সেল নাম্বার কত B four, B four, then then হচ্ছে আমরা ইন্টার কত পঞ্চাশ এবং চল্লিশের যোগফল হচ্ছে কত নব্বই। সেম ভাবে যদি আমরা বিয়োগ গুণ ভাগ করতে চাই, আমরা এই যে কিছু সংখ্যা লিখে আচ্ছা, সেম ভাবে যদি আমরা বিয়োগ করতে চাই, আমরা ইকুয়াল সাইন দিব, চল্লিশ মাইনাস কত? চল্লিশ, কত? শূন্য হবে। যদি আমরা এই জায়গায় যদি একটা সংখ্যা চেঞ্জ করি, আমাদের বিয়োগ ফলও কিন্তু কি চেঞ্জ হয়ে যাবে। যেমন এই, এই জায়গায় আমরা বিশ দিলাম, এন্টার, কত? বিশ। সেম ভাবে যদি আমরা গুণ করতে চাই, ইকুয়াল সাইন পঞ্চাশ ইন্টু কত? চল্লিশ, কত? দুই হাজার। সেম ভাবে যদি আমরা ভাগ করতে চাই, ইকুয়াল সাইন ষাট ভাগ কত? ষাট, কত? এক হবে। ওকে, তো আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।